দেখো ভিউয়ার্স, আমরা এখন গাছ রোপণ করতে বের হয়েছি। তো এটা হলো আমাদের, এটা একটা আমড়া গাছ আর এটা হচ্ছে জাম গাছ, আর এই পাশে কিছু আছে বকুল গাছ। এই গাছগুলো আজকে রাস্তার ধারে রোপণ করব, তো আপনারা সবাই সাথে থাকবেন। ভিউয়ার্স দেখেন, বলো আরো ফলের নাম বলো, আমি ফলের নাম বলতে পারবো, সবগুলো গাছ এনে দেবো। যাও, কি কি ফলের নাম বলতে পারো সব গাছ এনে দেবো। যাও।
জানি।
একটু মাটি বেশি ডিপ হয়ে গেল না?
না না, ঠিক আছে, সমস্যা নেই। ভাই একটু তাকান আপনি, হ্যাঁ এদিকে। আচ্ছা হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। আচ্ছা। আনন্দা একটু তাকান। হ্যাঁ।
গাছ লাগাতে পারলি হয়েছে। এটা একটা জাম গাছ, আমরা অলরেডি লাগাই একটা খুঁটিও দিয়ে দেওয়া হয়ে গেছে। এটা বকুল ফুল গাছ। কি গাছ এটা? ধরো ধরো ধরো, না ছেলে ভালো।
হ্যাঁ।
দিয়ে দেন বাসার সামনে একটা বকুল ফুলের গাছ নিয়ে গাড়েন তোমার গেটের সাথে।
ওরা বাসা কোথায়?
এই
সব বকুল
একটু এদিকে তাকান আনন্দা একটু।
ছবি নিয়ে একটা।
তাকান।
তো ভিউয়ার্স, আমরা চারটা বকুল ফুল গাছ এখানে রোপণ করছি, দেখেন রাস্তার ধার। তো আমার সাথে আছে লিটন, লিটন বাবু, হাই দাও লিটন বাবু। ভাইয়ের নামটা একটু বলবেন?
আহমদ ভাই।
আহমদ ভাই। এই জায়গায় টোটাল দেখভাল আহমদ ভাই করে। তো আমরা দেখেন এই যে বকুল ফুল গাছ, এখানে খুঁটিও দেওয়া হবে গাছ। এটা হলো বকুল ফুল গাছ, দেখছেন রাস্তার ধারে, খুব সুন্দর। তো ভিউয়ার্স দেখেন, এটা একটা নদীর পাড়, আমরা নদীর পাড়ে গাছ রোপণ করলাম আজকে, অনেক সুন্দর জায়গা। তা ভিউয়ার্স, আমরা গাছ রোপণ শেষ করলাম আজকের মতো। কালকে আবার প্রোগ্রাম আছে, কালকে গাছ রোপণ করবো। তো আপনাদের যদি কারো গাছ লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি গাছ পৌঁছায় দিব। আর আমার আশেপাশে হলে আমি অবশ্যই রোপণ করে দিয়ে আসবো। তো আপনারাও বেশি বেশি গাছ রোপণ করুন আপনাদের জায়গা থেকে। আর গাছ রোপণ করলে কিন্তু পরিবেশ ভালো থাকে, পরিবেশ ভালো থাকলে আমরাও ভালো থাকবো। সবাইকে ধন্যবাদ।